সময় অনেকটা কম, আর এখনও অনেক কিছু করা বাকি। কিছু দুঃখ নিয়ে, কিছু সমস্যা নিয়ে সারা জীবন তো এভাবে চলা যাবে না। এখন সময় এসেছে এই সব কিছু ভুলে যাওয়ার। সময় এসেছে কিছু না পাওয়ার যন্ত্রণা, কিছু হারানোর ব্যথা সব ভুলে যাওয়ার। নিজেকে একটু সময় দিতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে। এবার আর কারোর জন্য নয়, নিজের জন্য বাঁচতে হবে। একটা খারাপ গল্পের জন্য পুরো জীবনটাকে খারাপ করে ফেললে তো চলবে না। জীবনটা অনেকটা বড়, জীবনটাকে বাঁচতে হলে কোনো একটা দুঃখের কারণ নিয়ে পড়ে থাকলে চলবে না। দেখছই তো সময় কিভাবে চলেই যাচ্ছে। সময় তো আর থেমে নেই তোমার জন্য, তাই তোমাকেও এবার আর থেমে থাকলে চলবে না। না হলে এবার সত্যিই অনেকটা দেরি হয়ে যাবে, আর জীবনে অনেক কিছুই বাকি থেকে যাবে, যার জন্য হয়তো তোমাকে সারাটা জীবন পস্তাতে হবে। পৃথিবীটা চলেই যাচ্ছে, কয়েকটা কারণের জন্য নিজেকে থামিয়ে রাখলে চলবে না। পাপন টক্সের পক্ষ থেকে আমি পাপন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তোমাদের সাথে আবারও দেখা হবে ঠিক এরকমই একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।